তুমি বলো না পল্টুদা, আমি কি এমন কাজ করতে পারি? আমি এমনি চিন্তায় মরছি, কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে, আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না। তুমি বলো না পল্টুদা, আমি কি এমন কাজ করতে পারি? বাবা ধাপ্পা, বাবা ভয় পেয়েছে, বাবা ভয় পেয়েছে। চোরের বাচ্চা, ভাগ এখান থেকে। তুমি আমাকে বদলা। দাদু, ও দাদু, এই দেখো বাবা আমাকে মেরেছে। এই লেবড়া কি বাড়ি ছিল রে? আমি আবার কখন মারলাম?
এই কি হয়েছে রে? এ কি দাদু ভাই কান্না করছো কেন?
দাদু, দাদু বাবা আমাকে মেরেছে। খানতে পেলে আমাকে মেরেছে।
কি রে তুই ফাটাকে মেরেছিস কেন?
এই লেবড়া কি চোদনা ছেলে, আমি ওকে মারিনি। তোদের ভাই মিথ্যা কথা বলছে। কি বললি? শুয়োরের বাচ্চা, আমি তোকে মেরেছি? বাঞ্চোত, তুই আমাকে ফাঁসাচ্ছিস? তুই আমার ছেলে না অন্য কারো ছেলে?
তোর ছেলে না মানে কি সব আলবাল বকছিস?
হ্যাঁ আমি ঠিকই বলেছি, এই শুয়োরের বাচ্চা অন্য কারো ছেলে, এ লেওড়া আমার ছেলে না।
ফুটো, উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু। আমার দাদু ভাইয়ের নামে আরেকটা উল্টো পাল্টা কথা বলে দেখ, তোর কাজ যদি না খুলি। বাড়ার বাল অত যদি সন্দেহ হয় তাহলে ডিএনএ টেস্ট কর কি যা।
রক্ত পরীক্ষা করলো গিয়ে। রক্ত পরীক্ষা? এই তো বাড়া, পেয়েছি পেয়েছি, রাস্তা খুঁজে পেয়েছি বাড়া। হ্যাঁ লেওড়া, এই কথাটা তো এতক্ষণ আমার মাথায় আসেনি। হ্যাঁ বাড়া, এবার সব প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ
লেওরা পাগল চুদা হয়ে গেল নাকি? হ্যাঁ তাহলে কি দাঁড়াইলো, এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো? আরে শুধু লকপক করেনি, করে প্রেগনেন্টও করে দিয়েছে। ভোদার বাল আমাদের গ্রামের মেয়ের সাথে অন্যায়, এ আমরা সহ্য করবো না। লেওরা আমরা এদের বিয়ে দিয়ে তারপরে এখান থেকে যাবো। আহ মশাই আপনি এত সুদান কেন? আপনারাই যদি সব করবেন তাহলে কি আমি এখানে পুঙা মারাইতে আইছি? বাড়া আমি হলাম এই গ্রামের প্রধান, তো আপনারা একটু তো সম্মান দিবেন নাকি? আমার কাজটা আমারে বুঝতে দেন, না হলে বলে দেন আমি বাড়ি যাই নাকি?
না না প্রধান মশাই, আপনি রাগ করবেন না। নে ল্যাংচা, তুই প্রধান মশাইকে সবকিছু খুলে বল।
হ্যাঁ ল্যাংটা বাবা বলো, তুমি কি বলতে চাও আমার খুইলা বলো।
দেখুন প্রধান মশাই, আমি কাল তার আগের দিন রাত্রেবেলায় ক্লাব থেকে বাড়ি আসছিলাম, তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আমাকে ডেকে বললো আমি তোমার বাচ্চার মা হতে চলেছি।
হায় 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 হায়, এ তো মহা অন্যায়। তারপর কি হয়েছে খুলে কও।
তারপরে আর কি, ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি। প্রথমে তো আমি ভেবেছিলাম কোনো পাগল হবে হয়তো। ও বাবা, পরের দিন সকালবেলা দেখি লোকজন নিয়ে বাড়ির ওপর চলে এসেছে আর বলছে আমি নাকি সর্বনাশ করেছি, ওকে নাকি বিয়ে করতে হবে।
আহা ল্যাংটা, এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে। কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিল? তুমি ওরা নিশ্চয়ই কিছু করছো, না হলে তো এমন বলবে না।
দেখুন প্রধান মশাই, আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো। লেওরা আমার মনে হয় কোনো শত্রুই ল্যাংচাকে ফাঁসানোর জন্য এই মাগিটাকে পাঠিয়েছে।
দেখো পল্টু, তোমরা লেওরা কোথায় কি গাল মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই, তাই না? একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা, এখানে তো আমার আর কিছুই করার থাকে না, তাই না?
করার থাকে না মানে? লেওরা তাহলে আপনি কি বাঁচাতে এসেছেন এখানে? বোধার বার আমি মরে যাবো, তাও এই মাগিটাকে বিয়ে করবো নাই বলে দিলাম। চুপ কর ল্যাংচা, তোর ঘন্টা নিয়ে শেষ। এই তো ফুটো চলে এসেছে। ফুটো, আমি জানতাম ভাই তুই আসবি, তুই আমাকে ঠিক বাঁচাবি। চুপ বাড়া, একদম চুপ। পাড়ার বাল তো সব ভন্ডামের প্রমাণ এখন আমার হাতে, তো সব চোদনামি বেরিয়ে যাবে বুঝলি তো। তুই এইসব কি বলছিস ফুটো? ল্যাংচা আবার কি করলো? আবার জিজ্ঞাসা করছিস কি করলো? এই মেয়েটা সত্যি কথাই বলছে, এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা। আর এই যে এটাই হলো তার প্রমাণ, ডিএনএ টেস্টের রিপোর্ট। মানে এইসব তুই কি বলছিস ফুটো?
বাহ ফুটো, তুমি তো দারুণ একটা কাজ করে ফেলাইছো। আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব।
তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকাচোদা সেজে থাকে, আসলেও একটা পাকা বারোচোদা। পল্টু, এই চোদনাকে আমরা কত ভালো ভাবতাম, আরো তলে তলে এই করে বেড়াচ্ছে।
এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে। গুড মর্নিং ভাই। বোকাচোদা।